So guys, welcome back to my new video. And guys, finally তোমরা Redeem Code দিয়ে একদম ফ্রিতে এই ইমোটটা পাবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তার সাথে সাথে ভাই তোমরা এই যে ওপিওয়ালা রকি পেটটা দেখতে পাচ্ছ, এই রকি পেটটাও কিন্তু ভাই তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তো ভাই যদি তোমরা না পাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে একটা গালি দিয়ে দিও, আর ভাই পেলে কিন্তু পরে ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দেবে, ঠিক আছে? তো ভাই তোমরা কিভাবে পাবে তার জন্য কিন্তু ভিডিওটি তোমাদের অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখতে হবে, কেউ কেটে কেটে দেখবে না, কেটে কেটে দেখলে তাহলে কিন্তু বুঝতে পারবে না। তো অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে এখান থেকে আমরা ইভেন্ট পেজে গিয়ে তোমাদের প্রুফটা দেখিয়ে দিই। এখানে ভাই আমাদের এফ এফ সি যে স্পোর্টস চলছে এখন, আমাদের গ্র্যান্ড ফাইনাল একুশ তারিখে হবে, ঠিক আছে? একুশ তারিখে সন্ধ্যা ছটার সময় আমাদের কিন্তু গ্র্যান্ড ফাইনাল স্টার্ট হবে। অ্যান্ড ভাই আমাদের কিন্তু লাইভ দেখতে হবে, ঠিক আছে? Free fire ইয়ে স্পোর্টস ইন্ডিয়া চ্যানেলে তোমাদের লাইভ ওয়াচিং করতে হবে। অ্যান্ড ভাই আমাদের গেরিনা free fire বলে দিয়েছে যে আমাদের কিন্তু একটা মাইলস্টোন দেওয়া হবে। তো ভাই কত মাইলস্টোন দেওয়া হবে সেটা কিন্তু এখনও জানায়নি, বাট এটা বলেছে চার লাখ থেকে ছয় লাখের মধ্যে একটা মাইলস্টোন দেওয়া হবে। সেখানে তোমাদের সবাই একসাথে গিয়েই কিন্তু আমাদের কিন্তু চার লাখ থেকে ছয় লাখের মধ্যে যে মাইলস্টোনটা দেবে সেই মাইলস্টোনটা তোমাদেরকে কমপ্লিট করে দিতে হবে। কমপ্লিট করে দিলে তোমরা একদম ফ্রিতে এই রকি পেটটা পেয়ে যাবে। তার সাথে সাথে ভাই তোমরা কিন্তু একদম ফ্রিতে ওই যে ইমোটটা দেখালাম প্রথমে, ইমোটটাও কিন্তু ভাই একদম ফ্রিতে পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো ভাই তোমাদের ক্ষেত্রে কি হয়, আমাদের একুশ তারিখে কিন্তু দেবে। তো তোমাদের ক্ষেত্রে কি হয়, তোমরা কিন্তু লাইভ দেখতে পারো না, কেননা তোমাদের ইন্টারনেট স্লো বা ইন্টারনেট থাকে না, যার কারণে তোমরা কিন্তু দেখতে পারো না লাইভ, বা পড়াশোনা থাকে, কাজে ব্যস্ত থাকো, যার কারণে ফ্রিতে রিওয়ার্ডগুলো পাও না। তো ভাই চিন্তার কোনো কারণ নেই, তোমার ভাই তোমার সাথেই আছে। তোমাদের জন্য আমি একুশ তারিখে রাতে একটা ভিডিও দেবো, এক মিনিটের একটা ভিডিও, যেখানে রেডিয়াম কোডটা সবার আগে তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি অবশ্যই সেট করে দাও। তাহলে কী হবে, আমি যখনই একুশ তারিখ রাত রাতের বেলা তোমাদের জন্য ভিডিওটি আপলোড করব, সবার আগে ভাই তুমি পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই ভাই কেউই মিস করো না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দেবে। আর ভাই এই ভিডিওটি অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে, যাতে তোমার সমস্ত বন্ধুরা আমাদের এই চ্যানেল থেকে রেডিয়াম কোডটা সবার আগে পেয়ে যায় অ্যান্ড সবাই কিন্তু ফ্রিতে যেন নিয়ে নিতে পারে এই ইমোট অ্যান্ড যে পেটটা দেখালাম রকি পেট, সবাই যেন ফ্রিতে পেয়ে যায়। তো ভাই আশা করছি তুমি যদি একজন ভালো ফ্রেন্ড হয়ে থাকো তাহলে এই ভিডিওটি অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার বন্ধুদেরকে অবশ্যই অবশ্যই করে জানিয়ে দেবে তাদেরকে ফ্রিতে নেওয়ার জন্য।
আর ভাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ভুলে যেও না। চ্যানেল সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা বেল আইকনটি দিয়ে অল অপশনটি সেট করে দেবে। যদি তুমি অল অপশনটি সেট করে না দাও তাহলে কিন্তু নোটিফিকেশান পাবে না। তো অবশ্যই সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি দিয়ে অল অপশনটি সেট করে দেবে। আর অবশ্যই প্লিজ ভাই ভিডিওটি শেয়ার করে দিও। তো আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.